বেশ সুন্দর বাচ্চাটা,
একবারে ফিজিয়ানের 100 ভাই।
ফ্রিজিয়ানের 100, একবারে 100 কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। তাহলে এটা কত হলো? 45,000। ষাঁড় বাচ্চা 45,000।
বাচ্চা ভাই,
বেশ সুন্দর বাচ্চা, 45,000, বেশ কোয়ালিটি সম্পন্ন। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দেখছিলাম সামনে একটা চমৎকার ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর দেখছিলাম এখানে দামাদামি চল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই, দাম 58,000 ভাই।
কত ভাই দাম? 58,000। বেচা কিনা
52 বলতেছে, আমি লাস্ট 55 চাই।
55। বয়সটা আনুমানিক কত মাস হবে?
4 মাস।
4 মাস। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এই যে ক্রোসের বাচ্চা। কত বাচ্চা আছে? কত বেচা কিনা একবারে কত হলে বেচাবেন?
40 দাম।
কব লাস্ট?
বেচা কিনা 38 হলে
38। কাস্টমার কত কত চাচা?
কাস্টমার 32 33।
32-33। কাস্টমার 32-33 কয়। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, এঙ্গা হোক রে।
চাচা এটা কত বা কত বেচা কিনা চাও একবারে?
52 দাম, 50,
50। কাস্টমার কত কয়? কাস্টমার
45 ভাঙবা কয়।
45 ভাঙবা কয়। ক্রোসের বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। ছিলাম এখানে সুন্দর মানের ষাঁড় বাচ্চা। কোন কি দামাদামি চলছে?
এটা নেওয়া হলো না, নেওয়া হয়েছে 63 দিয়ে।
কত?
63।
63, 63,000।
থাক দেওয়া খাক এনে আটকে দিন
আচ্ছা 63,000 হয়ে গেছে, 63,000। 63,000-এ বিক্রি হয়ে গেল এটা। আজকের আমদানি আমরা দেখছিলাম।
ষাঁড় বাচ্চা। এটা কত ভাই? এটা কত বেচা কিনা একবারে?
50 একবারে বেচা।
50 একবারে। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। ভাইজান কত ভাই দাম? দাম
65।
বেচা কিনা একবারে?
আর দেখা গেছিলাম
জিনিস দেখেছি কও।
দিবাই যাই মামা, দিবাই যাই।
কত বলছেন ভাই?
দিবাই।
কত
দাম খুব, এই রানীগঞ্জ দিনাজপুর জেলায় গরুর দাম বেশি।
আচ্ছা, কত বলেছেন আপনার?
আমি বলেছি 50।
50।
এটা মাল সেই মাল ভাই।
এটা করলে কত বড় ভাই দাম? 105। 105 চাই। দর্শক দেখছিলেন এখানে। কত হলে বিক্রি করবেন লাস্ট?
লাস্ট
হ্যাঁ,
2000 কম বাপ।
95। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত বড় ভাই দাম? হ্যাঁ, বেচা কিনা কত?
90,000। বেচা কিনা তো কম বেশি যাচ্ছি না।
কাস্টমার কত কয়?
75।
ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এই যে একটা দেখাশোনা চলছে।
মারলে মানে কি
কি মাল ঠিক আছে ভাইজান?
আছে ভাই, মাল ঠিকই তো আছে।
কত চাইছেন আপনার? 80। 80। কোন উনি 73 বলছে না? 73 বলছে। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। এটা কত ভাই? এটা কত?
এটা 75 দাম।
হ্যাঁ, বেচা কিনা
বেচা কিনা 70 হলে বেচবো।
74 হলে বিক্রি করবেন। কাস্টমার কত কয়?
60 62।
60 62। দর্শক শুনছিলেন, 60 62 বলে। কোয়ালিটি সম্পন্ন ষাঁড়।
আমি 3 আর 10 টাকা বলবো না।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
আরে লেম্পিয়ার রায়
কি দাঁত ঠিক আছে ভাই? 100%। কত দাম?
110 দাম ভাই, একবারে 5 হলে দিয়ে দেবো ভাই।
বেচা কিনা একবারে 5, একবারে 5 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন, ষাঁড় বাচ্চা, বাচ্চা নাম্বার 1,
বাচ্চা দেখেন ভাই, নাম্বার 1 মানে সোনামুখী বাচ্চা, শাবনুর নায়িকা।
শাবনুর নায়িকা। এই যে চলে গেল, কোয়ালিটির বাচ্চা। চাচা কত বা চাচা? ও দেখতেছেন, দেখাশোনা চলছে এখানে।
কয় টাকার গরু আমিও জানি না কয় টাকার গরু, এই জন্য দামটা চাচ্ছ কম।
একটাও কম নেই। কত চাইছেন লাস্টে?
লাস্টে ভাই 59 59।
হ্যাঁ, 59। দর্শক শুনছিলেন, লাস্ট 59 চাইছে উনি। উনি হচ্ছে 51,000 বলছে। ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাছুর আমরা দেখছিলাম। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।